শিগগিরই আয়নাঘর পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূস। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা এ তথ্য জানিয়েছেন। রোববার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ৫:৩০টায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন the commission of enquiry on enforced ডিসঅ্যাপিয়ারেন্সের সদস্যরা। তারা বলেন, প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শন করলে গুমের শিকার ব্যক্তিরা আশ্বস্ত বোধ করবেন এবং অভয় পাবেন। প্রধান উপদেষ্টা কমিশনের আহ্বানে সাড়া দিয়ে বলেন, তদন্তে যে ঘটনাগুলো উঠে এসেছে তা গা শিউরে ওঠার মতো। শিগগিরই আয়নাঘর পরিদর্শনে যাওয়ার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা।